দর্শক, এইভাবেই কিন্তু প্রতিটি গাড়িকে তল্লাশি চালানো হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখন আরেকটি সিএনজিকে এভাবেই কিন্তু তল্লাশি চালিয়ে মানে একেবারে দেখা হচ্ছে যে কোনো ধরনের ইলিগেল মালামাল বহন করছে কিনা। দর্শক আসসালামু আলাইকুম, আমি বর্তমানে অবস্থান করছি সুনামগঞ্জের যে পুলিশ চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টের সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল রাতে সুনামগঞ্জের দিরাই উপজেলায় একটি চেকপোস্টে থাকা পুলিশ সদস্যকে ডাকাত দল অপহরণ করেন এবং ডাকাত দল অপহরণ করার পর সেই ডাকাত দল যখন দ্রুত গতিতে সুনামগঞ্জের দিকে যাচ্ছিলেন, তারপরে কিন্তু এই চেকপোস্টে পুলিশ সদস্য বাধা দেন। তারপরেই দেখা যায় বর্তমানে এই সুনামগঞ্জের যত চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টগুলো আবারও আরও নিরাপত্তা বাড়ানো হয়েছে। বর্তমানে দেখানোর চেষ্টা করছি প্রতিটি গাড়িকেই পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু চেক করা হচ্ছে, কারণ গতকাল রাতে যখন এই দিরাই থেকে একটি ট্রাক দ্রুত গতিতে যখন আসছিলেন সুনামগঞ্জের দিকে, যাতা যাবার পথেই কিন্তু পুলিশ চেকপোস্টে এভাবেই কিন্তু তল্লাশির কারণেই তাকে বাধা দেওয়া হয় এবং দাঁড়ানোর পর যখন পুলিশ সদস্য চেকপোস্টে দাঁড়িয়ে সেই ট্রাকটিকে তল্লাশি চালানো হয়, তারপরেই কিন্তু দেখা যায় এই ডাকাত দল পুলিশ সদস্যকে জোরে গাড়িতে উঠিয়ে নিয়ে যায়। এই গাড়িটিকে যখন অন্য পুলিশ সদস্যরা যখন সেটিকে নজরে আনেন, তারপর দাওয়া দেওয়ার পর এই ডাকাত দল দ্রুত গতিতে গাড়িটিকে নিয়ে শান্তিগঞ্জের দিকে অর্থাৎ দক্ষিণ সুনামগঞ্জের দিকে চলে যান। পুলিশ সদস্যরা বা প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী যখন বিষয়টি নিয়ে সজাগে আসেন, তারপরেই কিন্তু দেখা যায় সেই ট্রাকটি গতি হারিয়ে Sylhet থেকে আসা এক প্রাইভেট কারের সাথে ধাক্কা লেগে গাড়ি খাদে পড়ে যায়। তারপরেই কিন্তু সেই পুলিশ সদস্যকে উদ্ধার করা হয়। বর্তমানে সেটি নিয়ে শান্তিগঞ্জ থানার যে অফিসার ইনচার্জ আছে তার সাথে কথা হয়েছে। তিনি যেমনটি বলছিলেন, তাকে উদ্ধারের পর চিকিৎসার জন্য Sunamganj দুইশো পঞ্চাশ শয্যা যে মেডিকেল রয়েছে সেখানে পাঠানো হয়েছে এবং বর্তমানে দুইজন ডাকাত সদস্যকেও আটক করা হয়েছে। আর তারপরেই কিন্তু দেখা যায় সুনামগঞ্জ জেলার প্রতিটি চেকপোস্টেই আবারও সেই আগের মতো করেই কিন্তু বর্তমানে তল্লাশি চালানো হচ্ছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা দেশকে কোনো ধরনের অস্থিতিশীল করার যে লক্ষ্য বা যেই ধরনের একটি বার্তা পাচ্ছে প্রশাসনের, সেই চেকপোস্ট কিন্তু আমি দেখানোর চেষ্টা করছিলাম। বর্তমানে আমি যেই চেকপোস্টটি রয়েছে সেটি হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলার ঠিক চালবন মোড়ে বর্ডার এরিয়া থেকে আসার যে সড়কটি রয়েছে সেইখানে সেই চেকপোস্ট রয়েছে। সেই চেকপোস্টে কিন্তু এক এক করে প্রতিটি গাড়িতে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে।
অনেক চালক আছে যারা অবৈধ মালটাল নেয় এবং রাস্তাঘাটে যেভাবে পুলিশ তল্লাশি চালাচ্ছে, সুস্থভাবে আমরা রাস্তাঘাট পারাপার হতে পারছি। ইনশাল্লাহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের ইয়া আছে। অনেক চালক আছে যারা অবৈধ মাল নেয়, এদের কারণে তল্লাশিটা চালাচ্ছে, এটা অনেক ভালো।
দেখুন আবারও আরেকটি গাড়িকে তল্লাশি চালানো হচ্ছে, আমরা একটু দেখাতে চাই।
এই গাড়িটি যদিও দেখা যাচ্ছে এই এলাকা সাধারণত সবজি জনপ্রিয় একটি এলাকা, সবজি হয়, আর সেই কারণে এই গাড়িতে টমেটো দেখা যাচ্ছে।
কোথায় যাবেন? হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন? ঠিক আছে, যান।
আচ্ছা, আপনাকে যে এইভাবে তল্লাশি চালানো হচ্ছে, আপনার রাস্তাঘাটে চলার পথে কি আসলে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা?
অবৈধ কিছু না।
দর্শক, এইভাবেই কিন্তু প্রতিটি গাড়িকে তল্লাশি চালানো হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখন আরেকটি সিএনজিকে এভাবেই কিন্তু তল্লাশি চালিয়ে মানে একেবারে দেখা হচ্ছে যে কোনো ধরনের ইলিগেল মালামাল বহন করছে কিনা।
আমরা ভাবছি আইনশৃঙ্খলা বাহিনী এখন যে মিলে তল্লাশি বা চেকপোস্টে যে মিলে তল্লাশি করছে এবং আমাদের জন্য খুবই উপকারিতা। এবং এই মিলে যদি চেকপোস্টে চেক করে সারা বাংলাদেশ যদি এভাবে পুলিশ এভাবে চেক করে তাহলে বাংলাদেশে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে না। এবং আমাদের যে রাস্তাঘাটে যে চিনতাই আহাজারি এ অনেক কিছু যাই ঝামেলা, এটি থেকে বিরত থাকবে।
কিভাবে
পুলিশ প্রশাসন তাকাতে অনেক ভালো, শান্তশিষ্টভাবে গাড়ি গুড়ি চালাইতেছে তারা, চেকপোস্টে চালাই যাচ্ছে, কোনো যাই ঝামেলা নাই, অনেক শান্তি সুষ্ঠুভাবে চলতেছে গাড়ি গুড়ি। পুলিশও তারা নিরাপত্তা ইয়ে পালন করতেছে, তারা তার দায়িত্ব ইয়ে পালন করতেছে, তাই তাতে কোনো দায় ঝামেলা নাই।
এইখানে চেকপোস্টে চেক করার মাধ্যমে যে একটি আইন শৃঙ্খলা বাহিনীর যে একটি সজাগ দৃষ্টি বা পুঙ্খানুপুঙ্খভাবে যেভাবে নিরাপত্তা চালিয়েছে, সেটি আসলে দেশ এবং জাতির উদ্দেশ্যে যদি বলতে চাই তাহলে একটি নিরাপদ বাংলাদেশের লক্ষ্যেই কিন্তু এই চেকপোস্ট রয়েছে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করব সুনামগঞ্জের আজকে প্রতিটি চেকপোস্টে ঘুরে ঘুরে যে চেকপোস্টে কেমন চেক করা হচ্ছে বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের কোনো অবৈধ জিনিসপত্র উদ্ধার হয়েছে কিনা। গতকালকে সুনামগঞ্জে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই চেকপোস্টে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে বা কোনো বার্তা পেয়েছেন কিনা?
না, এই ধরনের এই চেকপোস্টে কোনোদিন হয় নাই। তবে সুনামগঞ্জে এটা নিয়ে আমরা সবাই সতর্ক আছি। জেলা পুলিশ সুনামগঞ্জ এবং বিশ্বম্ভরপুর থানা সুনামগঞ্জ সবাই সতর্ক আছে এই অবস্থা। এটা আমাদের এই চেকপোস্টে কখনো বিশ্বম্ভরপুরে এরকম ঘটনা ঘটে নাই, তারপরেও আমরা সবসময় সতর্ক আছি।